আমি নুরুদ্দিন আহমেদ বীর প্রতীক, সাতাইহাল পূর্বপাড়া বহুমুখী সমবায় সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের কাছে এসেছি আমাদের কিছু দুঃখের কথা বলার জন্য। নবীগঞ্জ উপজেলা ববান মৌজাস্থ তিনশো অষ্টআশি পয়েন্ট ছিয়ানব্বই একর সরকারি খাস ভূমি জেলা প্রশাসক হবিগঞ্জ শ্রীমঙ্গল টি স্টেট নামে একটি প্রতিষ্ঠানকে সম্পত্তি বন্দোবস্ত প্রদান করেছেন। কিন্তু কিন্তু উক্ত বন্দোবস্ত ভূমির অভ্যন্তরে নবীগঞ্জ সাতাইহাল পূর্বপাড়া সমবায় সমিতির বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যৌথিবা যৌথভাবে অংশীদারিত্বের ভিত্তিতে চুক্তিবদ্ধ হয়ে গবাদি পশু, হাঁস মুরগি, মৎস্য চাষ, কাঁসাবা লিচু, কাঁঠাল, মালটা, লেবু, কাজু বাদাম, কফি, আনারস সহ বিভিন্ন জাতের অর্থকরী ফসল চাষাবাদ করে আসছে। সরকারি রাজস্বের কথা বিবেচনা নিয়ে বিগত সতেরো সাত দুই হাজার এক ইংরেজি তারিখে বন্দোবস্তের জন্য জেলা প্রশাসক হবিগঞ্জ বরাবরে আবেদন করি। পরবর্তীতে বিগত একুশ তিন দুই হাজার একুশ ইংরেজি তারিখে ভূমি মন্ত্রণালয় মাননীয় মন্ত্রী বরাবরে আবেদন করি। এর প্রেক্ষিতে মাননীয় মন্ত্রী ভূমিমন্ত্রী পত্র নম্বর ভূম আট কাছব জিরো এক দুই হাজার এগারো চারশো ছিয়াত্তর অবলিক এক তারিখ দশ চার দুই হাজার এগারো ইংরেজি চৈত্র চোদ্দোশো সতেরো বঙ্গাব্দ এর মাধ্যমে বিধি মোতাবেক বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের গ্রহণে জেলা প্রশাসক হবিগঞ্জ মহোদয়কে নির্দেশ প্রদান করেন। কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হলেও এ ব্যাপারে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ না করায় আমরা বিগত এগারো দশ দুই হাজার বিশ তারিখে মাননীয় সচিব ভূমি মন্ত্রণালয় বরাবরে পুনরায় আরেকটা আবেদন দাখিল করি। সে প্রেক্ষিতে সচিব মহোদয় আবেদনের বিষয়ে বারো এগারো দুই হাজার বিশ তারিখে মধ্যে যথাযথ ব্যবস্থা গ্রহণপূর্বক গৃহীত ব্যবস্থাকে সম্পর্কে মন্ত্রণালয়কে অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ প্রদান প্রদান করেন মাননীয় ডিসি মহোদয়কে হবিগঞ্জ। আমার কলম সৈনিক বন্ধুগণ, আমাদের সমবায় সমিতিভুক্ত শতাধিক পরিবারের সদস্যগণ সহ হাজারো অধিবাসী রয়েছে যারা উক্ত ভূমিতে বংশ পরস্পর বসবাস করে আসছে। এখানে স্থায়ীভাবে কাঁচা পাকা ঘর সহ মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। এই এলাকার অধিবাসীরা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের আশ্রয় সহ সকল প্রকার সহযোগিতা করেছেন।
এখানকার অধিবাসীর জীবন জীবিকা পাহাড়ের উপরে নির্ভরশীল। এক কথায় পাহাড়ই তাদের জীবন মরণ। কিন্তু সঠিকভাবে তদন্ত না করে কতিপয় দুর্নীতিবাজ কর্ম কর্মকর্তা কর্মচারীদের যোগসাজে প্রকৃত অবস্থা বিবেচনায় না এনে উক্ত ভূমি সহ অপরাপর ভূমি বন্দোবস্ত প্রদান করায় আমাদের সমিতিভুক্ত পরিবারগুলো দুশ্চিন্তা ও দুঃস্বপ্নে দিন কাটাচ্ছে। চা বাগান কর্তৃক ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীগণ উক্ত ভূমি দখল নিতে গেলে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা দেখা দেয়। এতে এখানকার অধিবাসীদের জানমাল নিরাপত্তাহীন হয়ে পড়েছে। সত্যের সন্ধানী বন্ধুগণ, আমরা বিভিন্ন সূত্রে জানতে পারি নাম সর্বস্ব একটি উৎপাদনকারী চা একটি চা উৎপাদনকারী প্রতিষ্ঠান শ্রীমঙ্গল টি স্টেট, যে প্রতিষ্ঠানটি ইতিমধ্যে চা উৎপাদনের সক্ষমতা হারিয়েছে। এই প্রতিষ্ঠানকে অসত্য তথ্যের ভিত্তিতে উল্লেখিত ভূমি চা চাষের জন্য বন্দোবস্ত দেওয়া হয়েছে। বন্দোবস্ত চুক্তি দেখা যায় বন্দোবস্ত দেওয়া ভূমি পূর্বাপর শ্রীমঙ্গল টি স্টেটের দখলে রয়েছে, যাহা সম্পূর্ণ অসত্য এবং মিথ্যা। অথচ বর্তমান মাঠ জরিপ নকশার সমিতির সাথে চুক্তিবদ্ধ বেসরকারি প্রতিষ্ঠান বোটানিক ইন্টিগ্রেট এগ্রো লিমিটেড দখলদার হিসাবে অদ্যাবধি বিদ্যমান আছে। আমরা আরও জানতে পারি যে শ্রীমঙ্গল টি স্টেট গোপনে দেশের একটি প্রভাবশালী একটি বসার বেসরকারি প্রতিষ্ঠানের নিকট তাদের বন্দোবস্ত পাওয়া ভূমি মালিকানা হস্তান্তরের প্রক্রিয়া চালাচ্ছে। প্রকৃতপক্ষে বন্দোবস্ত বন্দোবস্ত বন্দোবস্তকৃত তফসিলের আংশিক দাবিকৃত অংশ গণবসতি থাকায় কোনো চা বাগান সৃজন করা সম্ভব নয়। বরং সমিতির মাধ্যমে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে আর্থিক সহায়তায় সৃজনকৃত ফলদ বাগান, গবাদি পশু, হাঁস মুরগি, মৎস্য খামার বিলুপ্ত হয়ে এই প্রতিষ্ঠানগুলো অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবে। ফলে কর্মসংস্থান, বাসস্থান হারিয়ে বসবাসরত জনসাধারণ বাস্তবহারা হবে বাস্তহারা হবে। কোমলমতি শিক্ষার্থীদের কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষা জীবন বিনষ্ট হবে। আইনশৃঙ্খলা পরিবেশ অবনতি হওয়ার আশঙ্কা বিদ্যমান। পরিশেষে বলতে চাই, কোনো অবস্থায় আমাদের চাষাবাদকৃত ভূমির দখল কাউকে দিব না। প্রশাসনকে অবিলম্বে আমাদের দাবিকৃত অংশের ভূমি বন্দোবস্ত বাতিল করে সাতাইহাল পূর্বপাড়া বহুমুখী সমবায় সমিতির অনুকূলে বন্দোবস্ত দেওয়ার জোর দাবি জানাচ্ছি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমাদের দাবিকৃত পঁচপান্ন দশমিক ষাট একর ভূমি জোরপূর্বক দখল নেওয়ার চেষ্টা করলে আমরা সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করব।
এ পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিস্থিতি অবনতি হয়ে কোনো জীবনহানি কিংবা ক্ষয়ক্ষতি হলে এজন্য স্থানীয় সরকার, স্থানীয় প্রশাসন দায়ী থাকবে।